আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। প্রথমত জাতিসংঘের ৮০তম অধিবেশনে যোগদান করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সফরের, সেই গমনের সফর সঙ্গী হয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সফরসঙ্গী হয়েছেন ভালো কথা, কিন্তু তার স্ট্যাটাস, তার মর্যাদা নেমে গেছে। বিএনপি নির্বোধের মতো একটা কাজ করেছে। কারণটা হচ্ছে বিএনপি হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম প্রধান বড় রাজনৈতিক দল। প্রধান রাজনৈতিক দল দুটির একটি হচ্ছে বিএনপি। সেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে স্ট্যাটাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সফর সঙ্গী হয়েছেন, তা বিএনপিকে উপরে ওঠায়নি, বরঞ্চ বিএনপিকে নিচে নামিয়েছে। আমরা সফর নিয়ে গত দু একদিনে একাধিক ভিডিওতে কথা বলেছি। মির্জা ফখরুল ইসলামের তাকে যে অ্যাটিটিউডে তাকে দেখানো হয়েছে সেটি সত্যিকার অর্থে মর্যাদা হানিকর। আরেকটি জিনিস, গতকালকে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ডক্টর ইউনূসের সফর সঙ্গী হিসেবে নানান আলাপ আলোচনা হচ্ছে, ঠিক তখনই একটি বিষয় প্রকাশিত হলো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের কলকাতার একটি বাংলা সংবাদ মাধ্যম এই সময় একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, ১৪ দল সবার অংশগ্রহণের কথা বলেছেন। একই সাথে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কথা বলেছেন। তিনি আবারও কলেজ স্ট্রিটে গিয়ে বই কিনতে চান, সিনেমা থিয়েটার দেখতে চান ইত্যাদি নানান কথা বলেছেন। সাক্ষাৎকারটিতে তিনি এসব কথা বলেছেন, কিন্তু পরক্ষণে যখন বাংলাদেশের জামাত ইসলামী কিংবা অন্যান্য এনসিপি যখন নানা রকম বিবৃতি, বক্তৃতা বাজি শুরু করলো, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভোল পাল্টালেন। ভোল পাল্টায় তিনি বলবার চেষ্টা করলেন কলকাতার এই সময়ে সেই সাক্ষাৎকার সঠিক নয়। কোন রাজনৈতিক নেতা এরকম অবান্তর কথা বলতে পারে? আপনি বলুন। মির্জা ফখরুল ইসলামের ভাষ্য এমন। বাংলাদেশের একটি গণমাধ্যমের সঙ্গে তিনি সাক্ষাৎকার প্রসঙ্গে কথা বলেছেন, নির্বাচনের ৩০টি আসনের প্রতিশ্রুতি না পেয়ে পিআর নিয়ে জামাত ইসলামী চাপ সৃষ্টি করছে বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে ভাষ্য প্রচার করেছে কলকাতার সংবাদ মাধ্যম এই সময়, সেটিকে ভুয়া বলছেন বিএনপি মহাসচিব। এই বক্তব্য নিয়ে আলোচনার মধ্যে নিউ ইয়র্কে সফররত মির্জা ফখরুল bdnews24.com-কে বলেন, ওই নিউজটা ফেক নিউজ, ওরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এই মিথ্যা বিভ্রান্তিকর সংবাদ দিয়েছে। কোন রাজনৈতিক নেতা এরকম অবান্তর কথা বলতে পারে? আপনি বলুন, এটা উদ্দেশ্যমূলক। কলকাতার এই সময়ে আমি এই ধরনের কোনো কথা বলিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন এআই দিয়ে সাক্ষাৎকার করা হয়েছে। বিএনপি নেতারা আজকাল এ ধরনের প্রায় কথা বলছেন। যেমন দুদিন আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন বলেছেন যে আওয়ামী লীগের যে মিছিলগুলো দেখা যাচ্ছে সেগুলো নাকি এআই দিয়ে করা মিছিল। বাহ, এআই দিয়ে মিছিল করানো যায়, এআই দিয়ে সাক্ষাৎকার প্রচার করা যায়, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে সাক্ষাৎকার দিয়েছেন এই সময়, সেটির প্রুভ করেছে এই সময় স্বয়ং নিজে। আমি গতকালকে দিনের মধ্যভাগে এই সময়ের সাক্ষাৎকারটা যখন পড়ি, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে গুলশান কার্যালয়ে যিনি এই সময়ের যে প্রতিনিধি সাক্ষাৎকার নিয়েছেন তার কোনো ছবি ওই সাক্ষাৎকারের মধ্যে পেস্ট করা ছিল না। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন এই কথাগুলো বলার শুরু করলেন, গতকাল সন্ধ্যা থেকে দেখছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে তোলা ছবি সেই সাক্ষাৎকারে ছেঁটে দেওয়া হয়েছে। এবং একই সাথে গতকাল রাতে খেয়াল করলাম এই সময় তাদের সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ফটো কার্ড বানিয়ে পোস্ট দিয়ে জানান দিয়েছে যে ঢাকার গুলশানে বাংলাদেশে এই মুহূর্তে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কার্যালয়ে এই সময় এ মাসের 4 তারিখে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে অনমিত্র চট্টোপাধ্যায় এই সাক্ষাৎকারটি নিয়েছেন এবং তার ছবি দেখা যাচ্ছে। অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেননি যে আমি এইরকম সাক্ষাৎকার দেইনি। এই ছবি কথা বলে, ছবি প্রমাণ করে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাক্ষাৎকার দিয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে চায়, জাতীয় পার্টিকে চায়, কিংবা 14 দলকে চায়, কিংবা ভারতের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখতে চাই, আবার স্বাভাবিক পরিবেশে ফিরতে চাই, আবার ভিসা সচল হবে, আমরা কলেজ স্ট্রিটে যাব, বই কিনবো, কলকাতায় সিনেমা থিয়েটার দেখব, এগুলোই হচ্ছে সঠিক কথা, এগুলোই হচ্ছে বুদ্ধিমানের কথা, এগুলোই হচ্ছে জেনুইন কথা যাকে বলে সেটি। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন জামাত বিবৃতি দিল, বিশেষ করে জামাতের কাছে, জামাত বিএনপির কাছে 30টি আসন পাওয়া ইত্যাদি বিষয় নিয়ে বিবৃতি দিল, কিংবা এনসিপি বলছে যে আওয়ামী লীগকে ফেরাতে চাইলে বিএনপির খবর হবে, খবর আছে ইত্যাদি, যখন হম্বিতম্বি শুরু করলো তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভোল পাল্টিয়ে ফেললেন। এতে করে বিএনপি আর একবার ক্ষতিগ্রস্ত হলো। নিউ ইয়র্ক সফরে প্রধান উপদেষ্টার সাথে গুরুত্বহীনভাবে বিএনপির মতো এত বড় একটা দলের মহাসচিব গিয়ে ক্ষতিগ্রস্ত হলো। আরেকটি সাক্ষাৎকারে সত্য কথা বলে, সঠিক কথা বলে সেটি বেমালুম অস্বীকার করার ফলে বিএনপি আবারও ক্ষতিগ্রস্ত হলো। বিএনপি আসলে সত্যিকার অর্থে বিলুপ্তির পথে হাঁটছে বলে প্রতি পদক্ষেপে মনে হয়। আমি গতকালকের একটি ভিডিওতেও বলেছি যে ডাকসু জাকসু নির্বাচনে বিএনপির শূন্য আসন। বিএনপির বাস্তবতাটা কিন্তু ধীরে ধীরে ওদিকেই যাচ্ছে। বিএনপি বিলুপ্তের পথে হাঁটছে। এই ধরনের একটা বিশাল দল, একটা বিশাল এই মুহূর্তে বাংলাদেশে অনেক বড় দল, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আওয়ামী লীগের কার্যক্রম, প্রকাশ্য কার্যক্রম সরকারিভাবে নিষেধ করে রাখা আছে। সেই জায়গায় বিএনপির একটা বিরাট সুযোগ ছিল যে বাংলাদেশের রাজনৈতিক মঞ্চ পুরোপুরি দখল করে নেওয়া, পুরোপুরি নিজেদের আয়ত্তে আনা। কিন্তু জামাতি কৌশলের কাছে বিএনপি প্রতিনিয়ত ধরাশয়ী হচ্ছে এবং আগামী দিনগুলোতে আরো বড় ধরনের ধরাশয়ী হবে এবং বিএনপি আস্তে আস্তে আসলে বিলুপ্তির পথে হাঁটছে বলে প্রতীয়মান হচ্ছে। অন্যদিকে আওয়ামী লীগ কিন্তু ফিরছে। আপনারা ইতিমধ্যেই আওয়ামী লীগের ফেরা, নড়া চড়া বুঝতে পারছেন। সাম্প্রতিক সময়ে আপনারা নিশ্চয়ই দেখলেন যে নিউ ইয়র্কে আওয়ামী লীগ জয়ী হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্ক সফরে গেলেন। আওয়ামী লীগ তার সফরের প্রতিবাদে প্রতিবাদ করবে, প্রতিরোধ করবে, মিছিল করবে, সমাবেশ করবে, সমাবেশ করেছে এবং সফর সঙ্গীদের হেনস্থা করেছে। বাংলাদেশে আওয়ামী লীগের গত সামান্য কয়েকদিনে অসংখ্য মিছিল হয়েছে, প্রায় 100-র কাছাকাছি। অর্থাৎ আওয়ামী লীগ যে ফিরে আসবে, ফিরে আসার একটা নড়াচড়া পাওয়া যাচ্ছে, যার দরুন বিএনপির অবস্থা আসলে বিএনপি কোন পক্ষে আরেকবার প্রমাণ হলো যে বিএনপি আসলে কোন পক্ষে, বিএনপির কোনো দৃঢ় অবস্থান নেই। এটি আরেকবার প্রমাণ হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাক্ষাৎকার দিয়ে আবার পরক্ষণে বলছেন যে আমি সাক্ষাৎকার দেইনি, এভাবে দেইনি, এআই দিয়ে এইগুলো করা হয়েছে।
সাক্ষাৎকার কিংবা মুখের কথা এগুলো কিন্তু বন্দুকের গুলির মতো। আজকের সাক্ষাৎকার শুধুমাত্র পত্রিকায় লেখা হয় না, কিন্তু আজকের সাক্ষাৎকার রেকর্ড করা হয়, আগে থেকেই রেকর্ড করা হতো। রেকর্ড করে তারপরে যিনি ইন্টারভিউ নেন তিনি আবার সেটি লিখে তিনি সেটা পত্রিকায় ছাপাবার উপযোগী করতেন। কাজেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকারের নিশ্চয়ই রেকর্ড আছে। সেই রেকর্ডটা আগামীকালকে যদি এই সময় প্রকাশ করে দেয় তাহলে কোথায় যাবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে শুধুমাত্র ছবি প্রকাশ করেছে গুলশান কার্যালয়, কিন্তু রেকর্ডটা যদি প্রকাশ করে দেয় তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি করবেন? আসলে সবকিছু মিলিয়ে বিএনপি একটা বিরাট সুযোগের মধ্যে ঢুকে গিয়েছিল। আওয়ামী লীগের পতন মানে বিএনপি ক্ষমতায় আসা, এবং আওয়ামী লীগের এত দ্রুত ফেরবারও কথা ছিল না, কিংবা আবার রিপিট ক্ষমতায় আসবারও কথা ছিল না। কিন্তু বিএনপি বাস্তবতা ভিন্ন করে দিয়েছে। এই দেশের রাজনীতিতে এখন যদি আপনি বলেন যে অসাম্প্রদায়িক মুক্তিযুদ্ধ লালন করে, নিকট প্রতিবেশী, যৌক্তিক প্রতিবেশীকে বিরোধিতা করে না, এমন একটি রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতি থাকবে, আর থাকবে যে সাম্প্রদায়িক গোষ্ঠীটি, বিশেষ করে জামাত ইসলামী সহ অন্যান্য মিলিয়ে যে একটা সাম্প্রদায়িক গোষ্ঠী আছে, এ দুটি। কিন্তু বিএনপি কোথায়? বিএনপি মুক্তিযুদ্ধকেও লালন করা দেখা যাচ্ছে না। আমি এই কথাগুলো আগেও বলেছি, আবারও বলছি যে প্রতিবেশী দেশকে, প্রতিবেশী দেশের প্রতি তাদের যে শ্রদ্ধাবোধ, সম্মানের জায়গা এবং বিরোধিতা করে না, সেটিও দেখা যাচ্ছে না। বিএনপি কোথায় আসলে? বিএনপির অবস্থান কোথায়? আমরা অবস্থান দেশের মানুষ খুঁজে পায় না। সেই জায়গা থেকে Awami League must come back করবে এবং বিএনপি বিলুপ্ত হবে এবং আওয়ামী লীগের যুদ্ধ হবে সাম্প্রদায়িক শক্তি জামাতের সঙ্গে। বিএনপি একের পর এক ভুল করে ক্ষমতায় যাওয়ার স্বপ্নকে ক্রমেই দুঃস্বপ্নে পরিণত করছে। সম্প্রতি শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্বে যে তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে ভাবছেন, সেটি নিয়ে একটি মতামত কলাম প্রকাশিত হয়েছে। আমি মতামত কলামের কিছু বিষয় উল্লেখ করবার পর আমি আমার মতো করে মতামত দেব যে শেখ হাসিনা যে নির্ধারণ করেছেন যে তার আগামীর উত্তরসূরি হবেন সজীব ওয়াজেদ জয় কিংবা সাইমা ওয়াজেদ পুতুল, সেটি কতটা যুক্তিযুক্ত। আমি শুরুতেই আগে বলে নিই যে এক কথায় নিঃসন্দেহে যুক্তিযুক্ত। শেখ হাসিনা যদি তার পরিবার থেকে আওয়ামী লীগের আগামীর নেতৃত্ব নির্ধারণ না করেন তাহলে আওয়ামী লীগ বহু ভাগে বিভক্ত হবে। আমি এই কথাটা বলেই আমি দ্য প্রিন্টার দীপ হালদারের আর্টিকেলের উল্লেখযোগ্য বিষয়গুলো আপনাদের সামনে একটু তুলে ধরি, তারপরে কথা বলতে চাইছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দলের একটি বড় অংশ ভারতে কেবল আশ্রয় নেয়নি, তারা মনে হচ্ছে অনুপ্রেরণাও নিচ্ছেন দেশটির প্রাচীনতম রাজনৈতিক দল কংগ্রেসের কাছ থেকে। ভারতের ঘনিষ্ঠ হওয়ার কারণে যেমন শেখ হাসিনা নিজ দেশে ব্যাপক অজনপ্রিয় হয়ে পড়েছেন, এবার ভারতীয় রাজনীতির ছাঁচ অনুসরণ করলে বাংলাদেশিদের কাছে আওয়ামী লীগের প্রতি আস্থা ফেরার কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে হওয়ার কথা। এরই মধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পর আওয়ামী লীগের হাল ধরবেন কে, তা নিয়ে দলে গভীর চিন্তাভাবনা চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের সব রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ। তবে তাতে দমে না গিয়ে দলটির নেতৃত্বের ক্ষেত্রে রাহুল প্রিয়াঙ্কা মডেল নিয়ে ভাবছে। ভারতে রাহুল প্রিয়াঙ্কা মডেল কতটা কার্যকর তা নিয়ে মতভেদ রয়েছে। তবে বাংলাদেশে বিশেষত 2024 সালের জুলাই বিপ্লবের পর যেভাবে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলেন, সেই প্রেক্ষাপটে এই ফর্মুলা কার্যকর হওয়ার কোনো সুযোগই নেই। শেখ হাসিনার চাওয়াটাকেই সেটি বলা হয়েছে। 8 সেপ্টেম্বর বিবিসি বাংলা একটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে বলা হয়, কংগ্রেসের মতো পারিবারিক নেতৃত্বের ধাঁচে আওয়ামী লীগকে সাজাতে চাইছেন শেখ হাসিনা। যেমন কংগ্রেসের রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী সংসদে আছেন, ঠিক তেমনি শেখ হাসিনা তার ছেলে মেয়েকে সামনে আনতে চাইছেন। প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন। তিনি আওয়ামী লীগের মুখপাত্র হয়ে উঠেছেন। তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশ রাজনীতি ও আওয়ামী লীগের অবস্থান তুলে ধরছেন। অন্যদিকে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ছিলেন। তিনি দলের ভেতরের গুরুত্বপূর্ণ কাজ সামলাচ্ছেন। বক্তৃতা লেখা, রাজনৈতিক কর্মসূচি পরিকল্পনা করা ও কূটনৈতিক বৈঠকে মায়ের প্রতিনিধিত্ব করা, এসব দায়িত্বে তিনি সক্রিয়। শেখ হাসিনার ভাগিনা রাদওয়ান মুজিব সিদ্দিক ববিও শেখ হাসিনার সন্তানদের সহায়তায় থাকবেন বলে জানা গেছে। প্রতিবেদনটি আরও জানায়, দলের কেন্দ্রীয় নেতৃত্বেও পরিবর্তন আসছে। 5ই আগস্ট 2024 সালে শেখ হাসিনা সরকার পতনের আগে আওয়ামী লীগের অন্যতম মুখ ছিলেন সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের। তিনি এখনও দলের সাধারণ সম্পাদক হলেও ভারতে পালানোর পর থেকে শেখ হাসিনার সঙ্গে তার সাক্ষাৎ হয়নি। শেখ হাসিনার নতুন ঘনিষ্ঠ মহলে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক এমপি ও বর্তমান যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম এবং সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক। কলকাতায় একটি অস্থায়ী কার্যালয় থেকে আওয়ামী লীগের কার্যক্রম চলছে, আর দিল্লিতে গিয়ে তারা শেখ হাসিনার পরামর্শ গ্রহণ করেন। বিবিসির প্রতিবেদন অনুযায়ী আওয়ামী লীগ মহলে ব্যাপকভাবে বিশ্বাস করা হচ্ছে যে গান্ধী পরিবারের সঙ্গে শেখ হাসিনা পরিবারের পুরনো সম্পর্কই তাকে সন্তানদের হাতে দল ছেড়ে দেওয়ার দিকে প্রলুব্ধ করছে। রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রাকেও তিনি প্রশংসা করেছেন এবং এর প্রভাব দেখে মুগ্ধ হয়েছেন। রাহুল প্রিয়াঙ্কার রাজনৈতিক পথ চলা নিয়েও তার আগ্রহ রয়েছে, যা আওয়ামী লীগে প্রয়োগ করতে তিনি মনস্থ করেছেন। দ্য প্রিন্টের এই আর্টিকেল ভুল হিসেবে লিখেছে, শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগগুলোর একটি ছিল ব্যাপক দুর্নীতি, যার সুবিধাভোগী ছিলেন তার পরিবারের সদস্যরা ও দলের শীর্ষ নেতৃত্ব। যদিও 2024 সালের জুলাই বিপ্লব শুরু হয় সরকারি চাকরিতে কোটার ইস্যুতে, পরে তা রূপ নেয় শেখ হাসিনার সরকার বিরোধী অভ্যুত্থানে, যা আসলে প্রজন্মের আকাঙ্ক্ষাকে অগ্রাহ্য করে বংশ পরম্পরাগত শাসনের বিরুদ্ধে ছিল। আর্টিকেলে আরো লেখা হয়েছে, এই গত 17 সেপ্টেম্বর বাংলাদেশি গণমাধ্যমে খবর আসে শেখ হাসিনা, তার ছেলে জয় ও মেয়ে পুতুল ও আরো কয়েকজনের বিরুদ্ধে ভূমি সংক্রান্ত দুর্নীতি মামলায় তিনটি ভিন্ন ঘটনায় পাঁচজন সাক্ষ্য দিয়েছেন। যুক্তি দেওয়া যায় এ ধরনের কিছু মামলা হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তবে জনগণের রাগ ক্ষোভ যে শেখ হাসিনা পরিবারের দিকেই তা অস্বীকার করা যায় না। শেখ হাসিনা সরকারের পতনের পরপরই ক্ষুব্ধ জনতা কেবল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙেনি, ধানমন্ডি 32 নম্বর বাড়িটিও ধ্বংস করেছে, যেটি তার স্মৃতিসৌধ হিসেবে ছিল। সেখানে 1975 সালের 15ই আগস্ট তাকে হত্যা করা হয়। এতটাই ছিল মানুষের ক্ষোভ যা তারা জাতির পিতাকেও জাতীয় স্মৃতি থেকে মুছে ফেলতে চেয়েছে। এই পরিস্থিতিতে হাসিনার সন্তানের হাতে আওয়ামী লীগের নেতৃত্ব হস্তান্তরের সিদ্ধান্ত কতটা বুদ্ধিমানের কাজ, এই আর্টিকেলটিতে জিজ্ঞেস করা হয়েছে। আর্টিকেলটি বলছে যে আরেকটি ভুল পদক্ষেপ নিতে যাচ্ছে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। আর্টিকেলটিতে প্রশ্ন করা হয়েছে জনগণ কিভাবে তা মেনে নেবে। যদি 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ও, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো সম্ভাবনা নেই, ফলে দলটি কিছুদিন ক্ষমতার বাইরে থাকবে। এই সময় দলীয় নেতৃত্বের উচিত নতুন রাজনৈতিক মডেল তৈরি করা, যা তরুণ প্রজন্মকে আকর্ষণ করবে।
যে বংশানুক্রমিক রাজনীতির বিরুদ্ধে তারা বিদ্রোহ করেছিল, সেই রাজনীতিতে ফিরে গেলে কোনো লাভ হবে না। আপনারা আর্টিকেলটির মতামত শুনলেন। আমার কথা শুরুতে যেমন করে শুরু করেছিলাম যে শেখ হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছেন জয় পুতুলকে নেতৃত্বে আনবেন, এটি যথার্থ সিদ্ধান্ত নিয়েছেন। আমি আবারও বলতে চাই, যদি বঙ্গবন্ধু পরিবারের বাইরে আওয়ামী লীগ নেতৃত্বে এই মুহূর্তে আসে, আওয়ামী লীগ যেহেতু এখন দুঃসময়ে, এই দুঃসময়ে ওই পরিবার ছাড়া আওয়ামী লীগ বহু ভাগে বিভক্ত হয়ে যাবে। সত্যিকার অর্থে পরিবারতন্ত্র একটি বৈশ্বিক বাস্তবতা, এই বাস্তবতাকে অস্বীকার করবার কোনো উপায় নেই। আমাদের উপমহাদেশে তো এটি আরো তীব্রভাবে, ভারতে যেমন জাতীয় কংগ্রেস আছে, তেমনি পাকিস্তানে, শ্রীলঙ্কায়, বিভিন্ন জায়গায়, পাকিস্তানে নওয়াজ শরীফ, নওয়াজ শরীফের মুসলিম লীগ, নওয়াজ শরীফের ভাই শাহবাজ শরীফ এখন পাকিস্তানের প্রধানমন্ত্রী, কিংবা ভুট্টো পরিবার, ভুট্টো পরিবারের পিপলস পার্টি, ভুট্টো পরিবারের বেনজির ভুট্টোর হাজবেন্ড আসিফ আলী জারদারি এখন পাকিস্তানের প্রেসিডেন্ট। আপনারা এই বিষয়গুলো দেখলেই পরিষ্কার হন যে উপমহাদেশে পরিবারতন্ত্র তো বটেই, এমনকি ফার্স্ট ওয়ার্ল্ডের কথা যদি বলেন, ইউরোপ আমেরিকার কথা বলেন, তাহলে সেখানেও দেখতে পারবেন যে পরিবারের যোগ্য কেউ যদি রাজনীতিতে আসে, আসতেই পারে। যুক্তরাষ্ট্রের বুশ পরিবার, কেনেডি পরিবার কিংবা ক্লিন্টন পরিবারের বা যুক্তরাষ্ট্রের রাজনীতিতে প্রভাবের কথা আপনারা নিশ্চয়ই অস্বীকার করতে পারবেন না। কিংবা সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্পের ছেলে ব্যারন ট্রাম্পকে সম্প্রতি রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনের জন্য প্রতিনিধি হিসেবে বাছাই করা হয়েছিল, যদিও পরে তিনি নিজেই সরে দাঁড়ান। অনেকের মতে তাকে ভবিষ্যতে বড় কোনো রাজনৈতিক দায়িত্বের জন্য তৈরি করা হতে পারে। ডোনাল্ড ট্রাম্প পরিবার থেকে যে আগামীতে রাজনীতিতে আসবে, সেটি তার ছোট সন্তান হোক কিংবা বড় সন্তান হোক কিংবা যেই হোক না কেন, ডোনাল্ড ট্রাম্প পরিবার থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে আগামীতে আসবে। আবার কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর কথা আপনারা নিশ্চয়ই জানেন। তার বাবা পিয়েরে ট্রুডোর রাজনৈতিক উত্তরাধিকার হিসেবে দেশ পরিচালনা করেছেন তিনি। ইউরোপের দেশ বেলজিয়ামের রাজনীতিতেও পরিবারতন্ত্রের উপস্থিতি দেখা যায়। একটি গবেষণায় দেখা গেছে সংসদ সদস্যদের প্রায় 10%-এর বাবা বা মা আগে সংসদ সদস্য ছিলেন। এটা রাজনৈতিক উত্তরাধিকার ধারণার প্রমাণ বহন করে। যদিও ইউরোপে এ ধরনের প্রবণতা তুলনামূলক কম, তারপরে এটি একেবারে অনুপস্থিত নয়। জাপানে পরিবারতন্ত্রের একটি প্রাতিষ্ঠানিক রূপ রয়েছে। জাপানের হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের 30% সদস্য উত্তরাধিকার সূত্রে রাজনীতিতে এসেছেন, আর শাসক দল এলডিপির প্রায় 40% সদস্যই কোনো না কোনো রাজনৈতিক পরিবারের সন্তান। লক্ষণীয় হলো, এসব দেশ শক্তিশালী নির্বাচন ব্যবস্থা, গণমাধ্যমের স্বাধীনতা ও সক্রিয় নাগরিক সমাজ এ ধরনের পরিবারতান্ত্রিক প্রবণতাকে নিয়ন্ত্রণে রাখে। পরিবারতন্ত্র থাকলেও সেটি একচ্ছত্র ক্ষমতায় রূপ নেয় না। আমাদের ওসব দেশ থেকে শিক্ষা নিতে হবে যে পরিবারতন্ত্রকে আমরা অস্বীকার করতে পারবো না, পরিবারতন্ত্র থাকবে, কিন্তু পরিবারতন্ত্র যেন একচ্ছত্র অধিপতি না হয়ে ওঠে, পরিবারতন্ত্র যেন রাজতন্ত্রের সামিল হয়ে না ওঠে, সেদিকে খেয়াল রাখতে হবে। সব কথার শেষ কথা বলতে চাই যে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা তার উত্তরাধিকার নির্ধারণের জন্য তিনি যে পরিবার থেকেই চিন্তা ভাবনা করেছেন, বিবিসি বাংলা যে রিপোর্টটি করেছিল সেটির সার বক্তব্য যদি সঠিক হয়ে থাকে তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যথার্থ সিদ্ধান্ত নিয়েছেন বলেই আমি সাজ্জাদ কাদের আমি আমার মতামত ব্যক্ত করতে চাই। এই মুহূর্তে।